অনুদান আমি মনে করি বন্ধ করে দিলে ভালো।
আচ্ছা না, এখানে হ্যাঁ হ্যাঁ, এটা কি একটু শিল্পী সমিতি কখনো ছবি বানায় না।
টাকাটা গভর্নমেন্টের টাকাটা নষ্ট হচ্ছে, ভালো কাজে লাগছে না।
শিল্পী সমিতির যিনি এখন সাধারণ সম্পাদক, তো উনি তো নিজেই 5টা ছবি বানাবে, এমনিতে বানাবে। উনি ভাই এমনিতেই তো বলেছে বানাবেন, ইশতেহারের অংশ না, উনি নিজেই ছবি বানাবেন। উনি তো এমনি রেগুলার ছবি বানায় যাচ্ছে, উনি তার চ্যানেল আছে, এডিটিং আছে, বানালাম
আমি তো 7টা ছবি বানালাম, বা 7টার মধ্যে 4টা রিলিজ হয়েছে, 3টা সেন্সার করা এখন আছে।
সেন্সার,
এই আমরা এই 8, 10, 12 দিন পর একটা রিলিজ হবে, এক মাস পর পর একটা করে রিলিজ হবে।
এটা তো অলরেডি
এবং আমি আরো 5-7টা ছবি এট এ টাইম আরম্ভ করব।
এটা। আরেকটা ব্যাপারটা শেষ করে দিই, সেটা হচ্ছে, এবং মনে করো যেমন আজকে আমি এখনই সাগর ভাইয়ের সাথে বসে এসেছি। সাগর ভাই, আপনি খালি পুরস্কার পাবেন ওইরকম ছবি বানাবেন তা না, কমার্শিয়াল ছবি, খেটে খাওয়া মানুষের প্রতিনিধি আমরা। যে দেশের কমার্শিয়াল ছবি যত ডেভেলপ, সে দেশের কালচার তত ডেভেলপ, যে দেশের কালচার তত ডেভেলপ, সেই দেশ তত ডেভেলপ। আজকে আমরা, তোমরা সবাই, আমি একটা সত্য করে বলবো, তোমরা কি ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীর নাম কেউ বলতে পারবে?
না, অনেকে জানে।
আচ্ছা, কেউ জানে না, আমরা কেউ জানি না। আচ্ছা, আমি জানি, আমি বললাম না। আচ্ছা, তোমরা কি শাহরুখ খানের নাম জানো, শুনছো? শাহরুখ খান, জোরে বলো, শাহরুখ খানকে চিনো? কেন চিনো?
ফিল্ম করে।
চলচ্চিত্রের নায়ক। তো যে দেশের কমার্শিয়াল ছবি যত ডেভেলপ, সে দেশের সংস্কৃতি তত ডেভেলপ। ক্লিয়ার? আমি প্রমাণ করে দিলাম? ঠিক আছে। তো সেদিন সাহেব, তোমরা কি বলতে পারবা আমাদের যে মন্ত্রী পরিষদের সমস্ত মন্ত্রীর নাম বলতে পারবা? কিন্তু এই দুজনের নাম বলতে পারবা? ওনার নাম কি জোরে বলো? আমার নাম কি বলো? এই জন্যই ইনশাল্লাহ দেশের কমার্শিয়াল ছবি লাগবে। যারা প্রডিউসার ডিরেক্টর আছেন তাদের, এবং নতুন যারা আছে উনি সংগঠনকে নিয়ে বসে কিভাবে ছবি বানানো যায় সেটা চেষ্টা করবো, আমরা উদ্যোগ নিব। আমাদের এখান থেকে ব্যক্তিগতভাবে উনি বানাচ্ছেন, এটা আলাদা। শিল্পী সমিতি ছবি বানানোর নিয়ম কোনো নেই, বাট উনি তো নিজেই বানাচ্ছেন, সাধারণ সম্পাদকই বানাচ্ছেন, তার মানে উনি বানাচ্ছেন। শিল্পী সমিতি কি করবে, এই যে সবাইকে নিয়ে বসে কি করব, যাকে যে গল্পে যে শিল্পীকে প্রয়োজন শিল্পী সমিতি তাকে সেই জায়গায় রিকোয়েস্ট করবে এবং অনেকাংশে বাধ্য করবে যে হ্যাঁ ওই জায়গাটা তোমার দরকার, তুমি করো, তুমি 10 টাকা নাও, তুমি এখানে 5-6 টাকা করো। আর শিল্পী সমিতি এই কাজটা করে দেবে ইনশাআল্লাহ, এটা ওয়াদা করব।
20টা সিনেমা যদি হয় তাহলে আমরা বছরে কিন্তু 20টা সিনেমা অনেক সিনেমা, সেক্ষেত্রে কিন্তু 20টা সিনেমা রিলিজও হয় না।
হ্যাঁ, 20টা যদি না না, হ্যাঁ ওই রকম হবে না।
সেক্ষেত্রে সেই অনুদানগুলো কমার্শিয়ালে আনা যায় কিনা?
অনুদান নিয়ে
অনুদানের ছবি আমি বলি, অনুদানের ছবি টাকা দিচ্ছে 40 লাখ, ছবিতে খরচা যায় 70 থেকে 80, 1 কোটি। 1 কোটি এখন ছবি ভালো ছবি হয় না, 1.5-2 কোটি টাকা লাগে। তো 40 লাখ টাকা কি ছবি বানাবে?
জি
উনি যেটা খায় ফেললো, যে অনুদান আনে, ও 20% খাইলে তাকে 20 লাখ। তো ওইটা একটা হয় নাটক, নট অনুদানের কোনো একটা ভালো ছবি হয়। অনুদান আমি মনে করি বন্ধ করে দিলে ভালো।
আচ্ছা না, এখানে হ্যাঁ হ্যাঁ, এটা কি একটু এটা
টাকাটা গভর্নমেন্টের টাকাটা নষ্ট হচ্ছে, ভালো কাজে লাগছে না। হয়তো 2-1টা ভালো হচ্ছে, বাকি সবই জিরো পজিশন। কোন ছবি একটা চলছে অনুদানের, একটা নাম বলেন আপনারা। সিনেমা হলের থেকে ট্যাক্স কমাইতে হবে।
রাইট
একটা টিকিট কেটে যেতে গেলে 500 টাকা লাগে, রিস্কওয়ালা কি 500 টাকাতে ছবি দেখতে পারবে?
না,
আমাদের দর্শক হলো লো কোয়ালিটি, আপার কোয়ালিটি কি করছে, ওই সিনেপ্লেক্সে যায় ওরা ডিস্টার্বটা বেশি হচ্ছে, পরিবার নষ্ট হচ্ছে, ভালো কিছু পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সিনেমা হল আমিও করব, ডলবি আমিও করব, তাতে আমাদের সিট থাকবে 300 থেকে 400 সিট, বড় হাউস হবে,
আচ্ছা, অনুদানের ব্যাপারে একটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে অনুদানের কোনো দায়বদ্ধতা থাকে না। 40 লাখ না, এখন দেয় 60, 70 দেয়, 70, 75 লাখও দেয়, তো অনেক টাকা দেয়। এখন তার মধ্যে ভালো ছবি বানাতে হলে এই 70 লাখে হবে না, বাট আমরা তাদেরকে বলবো যে না, আপনি 75% কমার্শিয়াল ছবিকে দিবেন, কারণ ওই ছবি বানাতে 1.5 কোটি, একটা ভালো ছবি বানাতে মিনিমাম 1.5 থেকে 2 কোটি টাকা লাগে।
ভালো ছবি বানাই।
তখন আমাদের যে যদি একটা কমার্শিয়াল প্রডিউসার, কমার্শিয়াল ডিরেক্টর যখন ছবি বানাবে, তখন ওই টাকাটা বরং তখন আমরা বলতে পারবো যে আপনাকে 50% টাকা কমার্শিয়াল ছবিতে ইনভেস্ট করেন। যেমন অনুদান দিয়ে দিল, ওটা অনুদান দান হিসেবে দিয়ে দিল, আর কোনো তার দায়বদ্ধতা থাকে না।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
আজকে যার জন্য হল বন্ধ হয়ে যাচ্ছে, ভাই যেটা বললো যে হল বন্ধ হয়ে যাচ্ছে, হল বন্ধ করা যাবে না, কমার্শিয়াল ছবিতেই হল চলছিল, আপনার সিঙ্গেল স্ক্রিনে খুলতেই হবে। তো সেই জায়গায় সাধারণ মানুষের ছবি দরকার, খেটে খাওয়া মানুষ দিনের শেষে একটা তালি মারবে, হুররে বলবে, শীষ বাজাবে, এই ধরনের ছবি হয় না। এই আতেল মার্কা ছবি তো ইচ্ছা করলে বানানো যায়, কিন্তু হুডে সিটি মার্কার ছবি বানানো বহুত কঠিন। এই যে এটা শাহরুখ খান, ওইটা সাকিব খান, ওইটা ডিপজল, ওইটা মিশা সওদাগর। তো ওই ছবির জন্য আমরা একেবারে ওই জায়গাতে একেবারে অনড়। অনুদান 75 ভাগে আমার প্রস্তাব থাকবে যে কমার্শিয়াল ছবিকে দিতে হবে, এবং তা এখান থেকে একটা টাকা যাতে মানি ব্যাক মিনিমাম গ্যারান্টি হয়তো সরকারকে দেওয়া হয় যে আপনি দিবেন 1 কোটি টাকা, ইনশাল্লাহ আমরা 25-30% ব্যাক করে দেবো, তাহলে সরকারও একটা ইন্সপায়ার হবে এবং মানুষও তখন হল ভরবে, রাইট? এই আপনার বানালেন একটা ছবি কোন হলে, মনে করেন মধ্যরাত্রের গহন নামে একটা ছবি বানালেন, ওটা জানিও না কিছু, কোন ছবি কখন রিলিজ আপনিও জানেন না, ওটা 12টা পুরস্কার পেয়ে গেল, ওটা কি লাভ? ওটাতে জাতি উপকার হচ্ছে না কোনোদিন, একজন উপকার, ওই ছবিটা উপকার হবে, ইন্ডাস্ট্রি কোনো উপকার হচ্ছে না। ইন্ডাস্ট্রি কিভাবে উপকার হবে? সরকারকে অনুদান দিতে হবে 75% কমার্শিয়াল ছবিকে।